সন্দেশখালীর বিভিন্ন জায়গায় রাত হলেই তৃণমূলের দুষ্কৃতীরা এলাকা এলাকায় গিয়ে সাধারণ মানুষদের ভয় দেখাচ্ছে প্রাণ নাশের হুমকিও দিচ্ছে পাশাপাশি গ্রামে তল্লাশি চালানোর নাম করে সাধারণ মানুষদের ওপর অত্যাচার চালাচ্ছে পুলিশ পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন সন্দেশকালীন বেরমজুর এলাকার মহিলারা তাই পুলিশের এই অত্যাচার রুখতেও তৃণমূলের দুষ্কৃতীরা যাতে এলাকায় প্রবেশ করতে না পারে তার জন্য রাত জেগে বেরমজুর এলাকায় রাস্তায় বসে গ্রাম পাহারা দিচ্ছে সন্দেশখালীর মহিলারা একেবারে হাতে লাঠি ঝাঁটা নিয়ে তারা রাস্তার মোড়ে মোড়ে বসে রয়েছে এই বিষয়ে রাত পাহারায় থাকা এক আন্দোলনকারী মহিলা জানান প্রথম আন্দোলনে আমরা প্রত্যেকে মহিলারা যাওয়া বসেছিলাম একের পর পুলিশ এসে আমাদের উপরে শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করেছিলাম শান্তিপূর্ণভাবে যখন আমরা আন্দোলন করতে বসেছি আমাদেরকে পুলিশ বিভিন্ন রকম বোঝাচ্ছে বোঝাতে বোঝাতে আমাদেরকে মারধর করছে এমন কি মারধর লাঠি চার্জ করছে আমাদেরকে গায়ে হাত হাত দিচ্ছে মেয়েদের জামা প্যান্ট ছিঁড়ে দিচ্ছে এমন কি দেখতে পাচ্ছি তিনজন মহিলাকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো এই তিনজন দিদিদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো আমরা কোনো রাজ্য পুলিশের কাছে কোনো সাহায্য আমরা পাইনি রাজ্য পুলিশ থাকতেও আমাদেরকে অ্যারেস্ট করছে ছেলে থেকে মেয়ে থেকে প্রত্যেককে অ্যারেস্ট করছে রাজ্য পুলিশ আমাদেরকে কি সাহায্য করছে কোনো কিছুই সাহায্য করছে না তাই আমরা আজ থেকে মেয়েরা সবাই আমরা মেয়েরা প্রতিজ্ঞা করছি আজ থেকে আমরা এই পাহারাদার হলাম এই গ্রামে প্রত্যেক জায়গায় আমরা পাহারাদার করব রাতে রাতে আমরা রাজ্য পুলিশের তো আমরা রাজ্য পুলিশের উপর আমরা বিশ্বাস হারিয়ে ফেলেছি তাই আমরা মেয়েরাই মিলে এই রাত্রে পাহাড়াদার সাজলাম গ্রাম পাহাড়া দিচ্ছে আমরা আজ থেকে মেয়েরা সবাই গ্রাম পাহাড়া দিচ্ছে গ্রাম পাহাড়া দেবো মেয়েদের জন্য আমরা সারা পাহাড়া দেবো আমরা নজরে বাংলা